ছোট্ট টুনি তার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে খুব সুখেই দিন কাটাচ্ছিল। একদিন তার বাসার উপর নজর পড়ল দুষ্টু শিয়ালের।
বাবা বা, কি সুন্দর টুনটুনি পাখির ছানা, কি নাদুস নুদুস। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, গাছের ওপর কে? ওই দেখো ওই দেখো, টুনি পাখি যে মিষ্টি মিষ্টি ছানা দিয়েছে। টুনির ছানা খাবো এবার, মনে আমার ভারী আনন্দ। কি সুন্দর নরম নরম খাসা তার মাংস।
বলে শিয়াল ঝোপ থেকে বার হয়ে গুটি গুটি পায়ে টুনির বাসার সামনে গিয়ে দাঁড়ালো আর বলতে থাকলো,
এই বেটা টুনি, তোর ছানাদেরকে নিচে ফেলে দে, নিচে ফেলে দে এক্ষুনি। আমি যদি গাছে উঠি তোর ছানাদের সাথে সাথে তোকেও আমি এক গালে গিলে খাবো।
কেন কেন তুমি কি বাদর না সাপ হয়েছো? কি ভাবছো তুমি নিজেকে? তুমি নিজেকে অনেক চালাক ভাবো শিয়াল। আগে তুমি এসো আমার গাছে, এসো দেখি, গাছে উঠে আমার ছানাদের খেয়ে দেখাও। তুমি তো আর বাদর কিংবা সাপ না যে গাছে চড়ে বসবে আর গাছে চড়ে আমার ছানাদেরকে খাবে। এখনো সময় আছে বলছি টুনি, তুই তোর ছানাদেরকে নিচে ফেল। একবার যদি আমি গাছে উঠে পড়ি না, তোর ছানাদের সাথে সাথে আমি তোকেও কিন্তু কামড়ে কামড়ে খেয়ে নেব, বুঝলি তো? যদি তুমি পারো তাহলে আমার গাছের ওপর উঠে দেখাও দেখি কিভাবে তুমি আমার গাছে উঠে আমার ছানাদেরকে খাও। আমাকে বোকা মনে করেছো শিয়াল তুমি?
ভেবেছিলাম টুনিকে বোকা বানিয়ে ওর কচি ছানাদের মাংস চিবিয়ে চিবিয়ে খাবো, কিন্তু এতটা সহজ হলো না। টুনি আমার বুদ্ধি ধরে ফেলেছে। দেখছি টুনির গাছটা অনেক সরু আছে, যাই গাছটাকে ধাক্কা দিতে থাকি, আর ওর বাচ্চারা নিশ্চয়ই নিচে পড়বে।
পাজি শিয়াল চলে আসে টুনির গাছের নিচে আর জোরে জোরে গাছটাকে ধাক্কা দিতে থাকে। আর গাছে ধাক্কা দেওয়ার জন্য ছোট ছোট টুনির ছানারা নিচে পড়ে যায় আর দুষ্টু শিয়াল সেই বাচ্চাদেরকে খেয়ে নেয়।
দেখলি তো টুনি, কেমন তোর ছানাদেরকে আমি খেয়ে ফেললাম। তুই কি ভেবেছিলিস তোর ছানাদেরকে আমি খেতে পারবো না? দেখলি তো কিভাবে তোর ছানাদেরকে খেয়ে নিলাম, তুই বেঁচে গেলি। শোন, পরের বার আবার সুন্দর সুন্দর ছানা পারবি, আমি আবার আসবো তোর কচি ছানার মাংস খেতে।
দুষ্টু শিয়াল, পাজি শিয়াল, শিয়াল বাজে, খুব বাজে, আমার ছোট ছোট বাচ্চাদেরকে খেয়ে ফেললি।
তোর ছানাদের মাংস খেয়ে যে কি মজা পেলাম, কি বলবো তোকে টুনি। কচি টুনির মাংস যে এত এত ভালো হয় তোকে বলে বোঝাতে পারবো না। শোন, তুই আবার ভালো ভালো ডিম পার, আর সেটা থেকে মোটা দেখে এইবার বাচ্চা পারবি। আমি এসে আবার তোর বাচ্চা খেয়ে যাব।
এই কথা বলে শিয়াল সেখান থেকে চলে গেল আর টুনি বসে বসে কাঁদতে থাকলো। আবার অনেক দিন পরের কথা, শিয়ালের মনে পড়লো যে অনেক দিন হয়ে গেছে, নিশ্চয়ই টুনি আবার ছানা দিয়েছে। যাই যাই গিয়ে টুনির ছানা খেয়ে আসি, টুনির ছানা খেতে খুব মজা। দুষ্টু শিয়াল আগের মতোই দেখতে থাকলো দূর থেকে টুনি তার ছোট্ট ছোট্ট দুটো মিষ্টি ছানাকে নিয়ে তার গাছের ওপর ছোট্ট বাসায় বসে আছে। তখনই শিয়াল মনে মনে ভাবতে থাকলো কি করে সে ওই ছোট্ট ছোট্ট ছানাদের কচি মাংস খাবে।
না না না, আর বেশি দেরি করব না, যাই প্রথমে একবার টুনির কাছে ওই কচি বাচ্চাদেরকে আমি চাইবো। যদি একবারে সে না দেয় তাহলে আগের ফর্মুলাটাই আমি অ্যাপ্লাই করব। আর ওই ছোট ছোট্ট কচি বাচ্চার মাংস তো আমি আজকে খাবোই খাবো।
দুষ্টু শিয়াল ঝোপের আড়াল থেকে বার হয়ে টুনির বাসার নিচে গিয়ে দাঁড়ালো আর সে টুনিকে বলতে থাকলো,
কিরে টুনি, কি বলেছিলাম? এই দেখ আমি আবার চলে এসেছি। পেটটা আমার চোচো করছে, ইঁদুরগুলো পেটের মধ্যে দৌড়োদৌড়ি করছে। আমি তোর ছোট ছোট কচি বাচ্চার মাংস খেতে চাই, দে দে।
শিয়াল ভাই, শিয়াল ভাই, আমার ছোট্ট ছোট্ট বাচ্চা দুটোকে ছেড়ে দাও তুমি, ওদেরকে খেও না। ওদের কি দোষ বলো? এত সুন্দর ছোট্ট ছোট্ট মিষ্টি ছানাদেরকে তোমার খেতে ইচ্ছে করে, তুমি ছেড়ে দাও আমার ছানাদেরকে, এবারের মতো তুমি ছেড়ে দাও, খেও না তুমি ওদেরকে, আমার কথাটা শোনো। দেখ টুনি, এখনো কিন্তু সময় আছে, দে দে দে, তোর ছানাদেরকে নিচে ফেলে দে বলছি। আর যদি নিচে না দিয়েছিস, আমাকেই যদি যেতে হয় গাছের ওপরে, তাহলে তুইও কিন্তু এবার আর রেহাই পাবি না। তোকে আর তোর ছানা দুটোকে একসাথে আমি চিবিয়ে খাবো। আমি তোমার কাছে হাত জোড় করছি শিয়াল ভাইয়া, এবারের মতো তুমি আমার ছানাদেরকে ছেড়ে দাও, প্লিজ ছেড়ে দাও, ওদেরকে খেও না।
ও বুঝতে পেরেছি টুনি, তুই আমার কথা শুনবি না। দাঁড়া, আমি আগের বারের ফর্মুলাটাই অ্যাপ্লাই করছি। গাছটা যখনই আমি নাড়াবো তখনই তোর ছানা দুটো টুপটুপ করে পড়বে, আর আমি ওদের কচি মাংস চিবিয়ে চিবিয়ে খাবো। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে গাছের ওপরকে, এই দেখো আমি টুনির ছানা দুটোকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি যে কত সুন্দর মিষ্টি কচি টাটকা ছানার মাংস খেলাম। আহা হা, কি স্বাদ, কি স্বাদ।
ছোট্ট টুনি কাঁদতে থাকলো, আর এদিকে শিয়াল ভায়া টুনির ছানাদের খেয়ে মহা আনন্দে চলে গেল সেখান থেকে। আর টুনির কান্নাকাটি দেখে সেখানে কাকবোন হাজির হলো, আর সে তাকে বলল, শোনো টুনি, তুমি কেঁদো না, আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি। টুনি বলল, আমি ওই পাজি দুষ্টু শিয়ালটাকে কোনোভাবে ছাড়বো না, ও আমার বাচ্চাদেরকে খেয়ে নিয়েছে, আমার ছোট্ট ছোট্ট ছানা, ওদেরকে ও ছাড়লো না। শোনো টুনি বোন, আমার কথা মন দিয়ে শোনো, তুমি ওই দূর গ্রাম থেকে একটা ছুরি নিয়ে আসবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ কাকবোন, তুমি ঠিক কথা বলেছ, আমি এটাই করব। ওই দূর গ্রাম থেকে একটা ছুরি নিয়ে এসে ওই দুষ্টু পাজি শিয়ালের লেজটা আমি দেবো কেটে, ও যাতে আর জঙ্গলে কোনো পাখিদেরকে মুখ দেখাতে না পারে। টুনি আর কাকবোনের মধ্যে অনেক কথা হলো, আর কাকবোন টুনিকে বুদ্ধি দিয়ে সেখান থেকে চলে গেল নিজের বাসায়। আর টুনি কাকবোন চলে গেলে টুনি মনে মনে ভাবতে থাকে, হ্যাঁ কাকবোন আমাকে সঠিক বুদ্ধি দিয়েছে, আমি এটাই করব, শিয়ালকে এমনভাবে জব্দ করব যে ও আর জঙ্গলের কোনো পাখি পশুদের মুখ দেখাতে পারবে না। দুষ্টু শিয়াল পাজি শিয়ালকে আমি উচিত শিক্ষা দেব, আমার বাচ্চাদেরকে খাওয়া। তারপর টুনি তার বাসা থেকে বার হয়ে উড়তে উড়তে দূর গ্রামে চলে গেল, আর সে গ্রাম থেকে একটা ছুরি নিয়ে এলো। আর তখন শিয়ালটা ঘুমাচ্ছিল, আর সে দুষ্টু শিয়ালের ওখানে গিয়ে হাজির হয়ে গেল সেই ছুরিটা নিয়ে। টুনি এক মিনিটও সময় নষ্ট না করে শিয়ালের লেজটা দিল কুট করে কেটে। কি মজা কি মজা, দুষ্টু শিয়াল পাজি শিয়াল পেল সাজা, কি মজা কি মজা, দুষ্টু শিয়াল পাজি শিয়াল পেল সাজা। আর এদিকে লেজ কাটা শিয়াল খুব কাঁদতে থাকলো।